অনেক মা ছেলের প্রশ্ন করে আমি তোরে এত কষ্ট করে লালন পালন করলাম আর বিয়ে করার পরে বৌ তোর আপন হয়ে গেল এরকম একটা কমন প্রশ্ন আছে না নাই দেখ চালাক ছেলে মারে উত্তর দিছে মা তুমি মা ডাক শোনার জন্য জীবনে কি কষ্টটাই না করছো আমারে তুমি দশ মাস দশ দিন পেটে ধারণ করছো এত বড় বস্তা খাইতে পারত না টয়লেটে যাইতে পারত না খালি বমি করতে ওষুধ খাইতা দশ মাস পেটে ধারণ করলা দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমারে ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলো আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসেই তোমার ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমারে মা ডাকে তারে আমি ভালোবাসবো না কেন মা ঠিক কি না আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা কি কষ্ট পরের বাড়ির চিনি না জানিনা এক মেয়ে এসেই তোমারে ডাকা শুরু করছে মা মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয় ঠিক না। প্রথমে শাশুড়ি আম্মারা শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা